ঢাকার অক্সিজেনের ভান্ডার মিরপুরের বোটানিক্যাল গার্ডেন বা জাতীয় উদ্ভিদ উদ্যান। তবে অন্যান্য দিনের চেয়ে এই উদ্যানে দর্শনার্থীদের চাপ অনেকটা কম। সম্প্রতি বোটানিক্যাল গার্ডেন ও ওয়ারির বলদা গার্ডেনের প্রবেশ ফি একশো টাকা বাড়িয়ে একটি প্রজ্ঞাপন জারি করে বন পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের বন অধিশাখা এক। গত বৃহস্পতিবার থেকে নতুন এই ফি কার্যকর করা হয়। এতে বলা হয়, বারো বছরের বেশি বয়সীদের বোটানিক্যাল গার্ডেনে প্রবেশে একশো টাকা ফি দিতে হবে। বারো বছরের কম বয়সীদের গুনতে হবে পঞ্চাশ টাকা। তাছাড়া নিয়মিত যারা এই দুটি উদ্যানে হাঁটতে যান তাদেরকে বাৎসরিক একটি প্রবেশ কার্ড করতে হবে। এই কার্ডের জন্য তাদের পাঁচশো টাকা ফি দিতে হবে।
আমরা জীবিকার তাগিদে ইট পাথর শহরে থাকতে হয়। আমরা অফ ডে গুলাতে সাধারণত ঘুরতে আসি। তো ঢাকাতে ঘোরার মতো আপনার প্রকৃতির দেখার জন্য এই জাতীয় উদ্যানটাই বেটার ছিল। আগে বিশ টাকা টিকিট মূল্য ছিল, কিন্তু এখন হঠাৎ করে জুলাইয়ের চার তারিখ থেকে টিকিট মূল্য একশো টাকা করে ফেলছে, যেটা আসলে আমাদের জন্য এখানে আসাটা অনেক এক্সপেন্সিভ হয়ে দাঁড়াচ্ছে। কিছু হয়তো তিরিশ টাকা করতে পারে বা চল্লিশ টাকা সর্বোচ্চ করতে পারে। তো এই একশো টাকা আমাদের কাছে ঠিক মনে হয় নাই। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যাতে একশো টাকা থেকে কমিয়ে তিরিশ টাকাতে বা চল্লিশ টাকা সর্বোচ্চ এটুকুর মধ্যে নিয়ে আসে।
এই ঘোষণার পর থেকেই দর্শনার্থীরা একটি বিরোধিতা করেছেন। সিদ্ধান্তটি পুনর্বিবেচনার আহ্বানও জানিয়েছেন তারা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই ফি বাড়ানো নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। অনেকেই নতুন নির্ধারিত এই ফি বাতিলের দাবি জানিয়েছেন। এ বিষয়ে একজন দর্শনার্থী বলেন,
আহ আগের তুলনায় টিকিটের দাম এখন তো পাঁচ গুণ হয়ে গেছে, চার গুণ হয়ে গেছে। আগে বিশ টাকা টিকিট ছিল, এখন সেই টিকিটের দাম একশো টাকা। এটা সাধারণ দর্শনার্থীদের জন্য বা যারা নিয়মিত গার্ডেনে এক্সারসাইজ করতে আসে বা ঘুরতে আসে তাদের জন্য এটা অনেক বেশি, বিশেষ করে আমাদের জন্য, কারণ আমরা নিয়মিত সকালে এক্সারসাইজ করার জন্য, নিজেদেরকে একটু সময় দেওয়ার জন্য আমরা আসি। তো আমাদের জন্য প্রতিদিন একশো টাকা করে টিকিট কাটা এটা আমাদের জন্য তো অনেক বেশি হয়ে যায়। তো আমি আজকে কার্ড রিনিউ করতে গিয়েছিলাম, আবার নতুন বছরে কার্ড করবো, তো আমি যে শুনি যে কার্ডের দামও প্রায় ছাব্বিশশো টাকা করে হয়েছে। আগে ছিল মাত্র এক হাজার টাকা, এখন ছাব্বিশশো টাকা। সেটা আমাদের জন্য তো অনেক বেশি, অন্তত বিশ টাকা বেশি হয়ে যায়। দাম বেড়েছে বা দ্রব্যমূল্যের দাম বেড়েছে, এর জন্য তো টিকিটের দাম বাড়ানো হয়েছে। তো একশো টাকা পঞ্চাশ টাকা এটার অনেক বেশি হয়ে যায়। বিশ টাকা বাড়াতে পারে, চল্লিশ টাকা করতে পারে, কিন্তু চার ডবল বেড়ে পাঁচ ডবল বেড়ে একশো টাকা করা এটা তো আমাদের জন্য অনেক বেশি।
বোটানিক্যাল গার্ডেনের পরিচালক শওকত ইমরান আরাফাত বলেন, মন্ত্রণালয় থেকে পাওয়া প্রজ্ঞাপন অনুযায়ী প্রবেশ ফি বাড়ানো হয়েছে। এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। উদ্যান কর্তৃপক্ষ শুধুমাত্র এটি বাস্তবায়ন করছে। এ বিষয়ে বোটানিক্যাল গার্ডেনের ইজারাদার বলেন,
দর্শনার্থী, আমি তো গতবার ছিলাম, গতবার বিশ টাকা টিকিট ছিল, এবার একশো টাকা করাতে দর্শনার্থী ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কম হয়ে গেছে, কমে গেছে।
এটা আসলে পাশে চিড়িয়াখানা তো পঞ্চাশ টাকা করলে চলতো, একশো টাকা এক ধাপে বিশ টাকা থেকে এটা আসলে অযৌক্তিক আর কি। আমার মনে হয় পঞ্চাশ করলে ভালো হয়, যেহেতু পাশে চিড়িয়াখানা আছে, সবাই চিড়িয়াখানা চলে যাচ্ছে, গার্ডেনে ঢুকতেছে না। সরকার ওই যে নির্ধারিত ফি করে দিয়েছে পাঁচশো টাকা এক ঘন্টা, ছটা থেকে সাতটার মধ্যে বাইরে যেতে হবে, সাতটার পরে সরকার নিয়মে টিকিট কেটে ঢুকতে হবে, যে এক বছরের জন্য পাঁচশো টাকা দিবেন, ছটা থেকে সাতটার মধ্যে ব্যায়াম করে চলে যাবেন। এটা নিয়েছিলাম গত বছর নিয়েছিলাম দুই কোটি বত্রিশ লক্ষ, এবার নিয়েছি চার চার কোটি সতেরো লক্ষ।
এদিকে উদ্যানের প্রবেশ ফি নতুনভাবে বিবেচনা করার পরামর্শ দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। তিনি বলেন, বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফি এক লাফে বিশ টাকা থেকে একশো টাকা করা উচিত হয়নি। এটিকে বাণিজ্যিকভাবে দেখা ঠিক নয়। এমন পরিস্থিতিতে উদ্যানগুলোর প্রবেশ ফি নিয়ে মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন প্রকৃতিপ্রেমীরা। বোটানিক্যাল গার্ডেনের ভিতরে ব্যবসায়ী অভিযোগ করে বলেন,
টিকিটের মূল্য বৃদ্ধি হওয়ার কারণে আমাদের প্রচণ্ড লোকসান হয়ে যেতেছে। যেখানে আমরা নর্মালি দিনে পনেরো থেকে বিশ হাজার টাকা বিক্রি করতাম, সেখানে আমরা শুক্রবারও দেখা গেছে যে আট দশ হাজার টাকা বিক্রি করতে পারতেছি না। তো আমাদের ক্যান্টিন ভাড়ায় আছে এক লাখ টাকা, লাখ টাকার উপরে। তো সেক্ষেত্রে আমাদের খুব লস হয়ে যেতেছে। তো আমি আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে বা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাইতেছি যে যদি পারেন আমাদের এই টিকিটের মূল্যটা আমাদের বা জনসাধারণের জন্য যতটুকু কমিয়ে আনা হয় সেই চেষ্টাটা আপনারা করবেন। আমরা তো আমাদের মালিক পক্ষ যারা, ওনারা কথা বলছে, ওনারা কথা বলে বলছে যে এটা উপর মহল থেকে আদেশ, এখানে তো আর আমাদের কিছু করার নাই। তো এই আর কি। আগে বিশ টাকার টিকিট ছিল, তখন মেবি এই দুই কোটি টাকার মতন ছিল টেন্ডার গার্ডেনের। এবার সব মিলে মানে এই বাজেটের ভ্যাট ট্যাক্স সহ প্রায় চার কোটির উপরে পড়ছে। যদি পারেন একটু দেখেন যেন এটার মূল্য কমানো যায় আর কি।
Shariat Tausif, Dainik Samachar, Dhaka.